আসসালামু আলাইকুম। অনেক দিন পরে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন বাটিক ড্রেস দেখানো হচ্ছে। এই ড্রেসটার কালার খুবই একটি লাইট কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন এই ড্রেসগুলো দেখতে পারেন। নতুন ডিজাইনের ন্যাচারাল বাটিক। দেখতে পাচ্ছেন ড্রেসটার একদম লাইট কালারের উপর বাটিক প্রিন্ট করা। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট এবং এই অংশটুকু হচ্ছে লোয়ার প্যানেল। ডিজাইনটা দেখানো হচ্ছে কাছে থেকে। ব্যাক পোর্শন। ড্রেস কিন্তু ফ্রি সাইজ, লং পাবেন 47 এবং স্লিভের অংশ আলাদা দেয়া আছে। পায়জামার কাপড় সম্পূর্ণ 2.5 গজ। এটা হচ্ছে ড্রেসটির ফ্রন্ট পার্ট এবং এখন দেয়া হচ্ছে বাটিক প্রিন্ট করা সম্পূর্ণ 2.5 গজের পায়জামার কাপড়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল বাটিক। যাদের ভালো লাগবে অবশ্যই ছবিসহ ইনবক্স করবেন। সাথে পাচ্ছেন স্লিভের অংশ। প্রতিটি বাটিকের ড্রেসে আলাদা করে স্লিভের অংশ দেয়াই থাকে। তাছাড়া ড্রেসের কাপড়ে, জামার কাপড়ে যথেষ্ট কাপড় দেয়া থাকে, তারপরেও আলাদা করে দেয়া থাকে স্লিভের অংশ। দেখানো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি ওড়না। ওড়নাটা কিন্তু কোটার উপরে কাজ করা, ডবল শেডের পায়জামা এবং কামিজের শেড করে দেয়া আছে। ওড়নাতে ম্যাচিং করা, টার্সেলযুক্ত এবং পাইপিং করে দেয়া আছে। পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে ন্যাচারাল বাটিক। যারা এই ড্রেসগুলো পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। এগুলা কিন্তু নতুন কালেকশন এবং স্টক লিমিটেড। ভালো লাগলে ইনবক্স করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।